অনলি ফর দেড়শো টাকা, দেড়শো টাকা থেকে জামদানি রয়েছে মাত্র মাত্র দেড়শো টাকা, দেড়শো টাকা অনলি ফর দেড়শো টাকা, পাক্কা বারো হাত কালার গ্যারান্টি, কাটা ছেড়ে বেরোবে, মাল রিটার্ন করতে পারবেন।
দেড়শো টাকায় কি বলছি, এত কম দামে?
দাম রয়েছে মাত্র দেড়শো টাকা, অনলি ফর দেড়শো টাকা। দেড়শো টাকা থেকে আমাদের জামদানি রয়েছে, এরকম বস্তা বস্তা একদম বস্তা বস্তা মাল যাবে, দাম রয়েছে দেড়শো টাকা, অনলি ফর দেড়শো টাকা।
বস্তা বস্তা মাল হবে একদম
দেড়শো টাকা থেকে এরকম ধরনের জামদানিগুলো পেয়ে যাচ্ছে, দাম রয়েছে মাত্র দেড়শো টাকা, অনলি ফর দেড়শো টাকা থেকে জামদানি, একদম ব্র্যান্ড নিউ মাল থাকবে, দাম রয়েছে দেড়শো টাকা, অনলি ফর দেড়শো টাকা।
একদম। এগুলো ব্র্যান্ডেড হবে তো এগুলো?
যে যেমন ভাবে কালার সেটে বেছে নিয়ে যেতে পারবে, দাম রয়েছে মাত্র দেড়শো টাকা, অনলি ফর দেড়শো টাকা। দেড়শো টাকা থেকে কালার সেটে বেছে নিয়ে যেতে পারছো, দাম রয়েছে মাত্র দেড়শো টাকা, অনলি ফর দেড়শো টাকা। দেড়শো টাকা থেকে আমাদের জামদানি রয়েছে। এটা পাচ্ছি কিন্তু দত্ত শাড়ি কুটির, মূলত দত্ত শাড়ি কুটির মূলত যেটা বলে যেটা দিতে পারবে সেটাই কিন্তু ভিডিও আজকে দেখায়।
নমস্কার।
নমস্কার, আরো একবার চলে এসেছি দত্ত শাড়ি কুটির পক্ষ থেকে। আমি রয়েছি অমিত দত্ত। মূলত যেহেতু পুজো রয়েছে সামনে, পুজোর জন্য একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছেন, অনেকে বিজনেস করে ভাবছেন, ছোটখাটো বিজনেস থেকে শুরু করতে চাইছেন, খুবই অল্প পুঁজি রয়েছে, ভাবছেন যে বিজনেস কিভাবে করবেন, সেক্ষেত্রে দত্ত শাড়ি কুটির রয়েছে, ফুল গাইডলাইন দত্ত শাড়ি কুটির করে নিচ্ছে। এছাড়াও দত্ত শাড়ি কুটির মূলত বত্রিশ টাকা থেকে শাড়ি স্টার্টিং রয়েছে, বত্রিশ টাকায় শাড়ি স্টার্টিং। এছাড়াও রেডিমেড আইটেম শুরু রয়েছে মাত্র আঠারো টাকা থেকে। আজকের ভিডিওটা চমক রয়েছে, ভিডিওটার সাথে থাকুন, সব ধরনের কোয়ালিটি কিছু কিছু করে দেখিয়ে দেওয়া হবে এবং চিপ রেঞ্জের মধ্যে এ কোয়ালিটি নিতে গেলে দত্ত শাড়ি কুটির সাথে বিজনেস করতে হবে। তো মূলত আজকে আমি কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি কিরকম কোয়ালিটি রয়েছে।
আর কোথায় আসতে হবে অ্যাড্রেসটা একবার বলে দেবেন।
তো আমাদের অ্যাড্রেস রয়েছে শান্তিপুর গোবিন্দপুর দত্ত শাড়ি কুটির, মূলত সবাই চেনে, নতুন করে পরিচয় করার কিছু নেই। যারা ভাবছেন যে কলকাতা থেকে আসবেন, কলকাতা থেকে আসতে গেলে আপনার শিয়ালদা আসতে হবে, শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল পেয়ে যাবেন, শান্তিপুর প্ল্যাটফর্মে এসে এই নাম্বারে কল করবেন, স্ক্রিনে যে নাম্বার শো করছে নাম্বারে কল করবেন, ফুল গাইডলাইন দত্ত শাড়ি কুটির করছে। এছাড়াও যারা উত্তরবঙ্গ থেকে আসবেন, উত্তরবঙ্গ থেকে আসতে গেলে আপনার কলকাতাগামী বাসে উঠতে হবে, কলকাতাগামী বাসে উঠে Gobindapur N S twelve, N S twelve থেকে আমার হাঁটা পথ এক মিনিট সময় লাগবে আমার শপে আসতে। যে কেউ যেখান থেকেই আসুন না কেন স্ক্রিনে নাম্বার শো করছে, স্ক্রিনে নাম্বারে কল করে নেবেন, ফুল গাইডনেস করে নিচ্ছি।
একদম। তো চলুন কালেকশনগুলো আজকে দেখে নেবো কি কি রাখছেন আপনারা।
একদম মূলত আমাদের যে কালেকশন রয়েছে আমি দেখিয়ে দেবো এক এক করে। আমাদের সিল্ক শুরু রয়েছে মাত্র দুশো পঞ্চাশ টাকা থেকে, পুজোর যে একদম একদম সিল্ক শুরু রয়েছে মাত্র দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা থেকে মাত্র,
এই যে রাজরানীর মধ্যে যাবে, পাক্কা চোদ্দ হাত রয়েছে উইথ ব্লাউজ পিস, দাম রয়েছে মাত্র দুশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, এর থেকেও দশ থেকে পনেরোটা কালার পেয়ে যাচ্ছ, দাম রয়েছে মাত্র দুশো পঞ্চাশ টাকা। এরপরে দেখিয়ে দেবো জাল কাতান আমাদের শুরু রয়েছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে, অনলি ফর তিনশো পঞ্চাশ, সেম টু সেম ক্যাটালগ, পাক্কা চোদ্দ হাত হবে উইথ ব্লাউজ পিস। এছাড়াও আঁচলের কাছে ঝুল যাবে, দাম রয়েছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, অনলি ফর তিনশো পঞ্চাশ। এছাড়া পুজোর মধ্যে অনেকে লাল সাদার মধ্যে চান, লাল সাদার মধ্যে কোয়ালিটি পেয়ে যাচ্ছেন, দাম রেখেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে আমাদের স্টার্টিং রয়েছে। এছাড়াও দত্ত শাড়ি কুটির মূলত বত্রিশ টাকা থেকে শাড়ি পেয়ে যাচ্ছ, কেমন। এছাড়াও এরকম শার্টিং এর বক্স পেয়ে যাচ্ছ একদম চিপ রেঞ্জের মধ্যে। ঠিক আছে, যারা স্ট্যান্ডিং মানে কোয়ালিটি এক পিস দু পিস কেনাকাটা করতে চাইছে অবশ্যই কিন্তু দত্ত শাড়ি কুটির ভিজিট করলে এক সিঙ্গেল সিঙ্গেল একদম একদম একদম।
একদম সিঙ্গেল পিস শাড়ি কিন্তু অ্যাভেলেবেল যারা পুজোর আগে নিতে চাইছেন একদম।
এছাড়াও বেনারসি পেয়ে যাচ্ছ, যারা ভাবছেন যে এক পিস দু পিস করে কেনাকাটা করবেন সেক্ষেত্রেও সুযোগ রয়েছে রেখেছে দত্ত শাড়ি কুটির। এছাড়াও যারা ভাবছেন যে বিজনেস করবেন, একটা ছোটখাটো বিজনেস শুরু করবেন, অবশ্যই বলবো দত্ত শাড়ি কুটির সাথে বিজনেস করুন, একটা বিশ্বাসযোগ্য বিজনেস প্রতিষ্ঠান রয়েছে। যারা ভাবছেন যে দূর দূর দূরান্ত থেকে আসছেন, অনেকেই ঠকে যাচ্ছেন, সেক্ষেত্রে বলবো দত্ত শাড়ি কুটির কিন্তু একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান রয়েছে। বেনারসি আমাদের শুরু রয়েছে মাত্র ছশো পঞ্চাশ টাকা থেকে, অনলি ফর ছশো পঞ্চাশ টাকা। সব ধরনের কোয়ালিটি আমি কিছু কিছু করে দেখিয়ে দিচ্ছি। এরকম ধরনের বালুচুরিগুলো পেয়ে যাবে, যেরকম ক্যাটালগ সেম টু সেম ক্যাটালগে পাবেন। বালুচুরি আমাদের শুরু রয়েছে মাত্র পাঁচশো আশি টাকা থেকে, অনলি ফর পাঁচশো টাকা, পাঁচশো আশি টাকা। যারা কোয়ান্টিটি ওয়াইজ নেবে অনেকই রেট কমে যাচ্ছে। ঠিক আছে, প্রতিটা মালে আমি কিছু কিছু কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি।
এই যে বেনারসি, এটা রয়েছে কাশ্মীরি সিল্কের মধ্যে, দাম রয়েছে মাত্র মাত্র সাতশো আশি টাকা। বিভিন্ন রেঞ্জের মধ্যে আমাদের শাড়ি কিন্তু শুরু রয়েছে মাত্র বত্রিশ টাকা থেকে, বত্রিশ টাকা থেকে। এই যে কত সুন্দর ডিজাইনের মধ্যে প্রতিটা catalogue wise same to same catalogue মাল পেয়ে যাবে। দাম রেখেছি মাত্র রিজনেবল প্রাইসের মধ্যে। এছাড়াও বিচিত্রা, বিচিত্রা বিভিন্ন ধরনের কোয়ালিটি বিচিত্রা রয়েছে। এই যে ক্যাটালগ ওয়াইজ বিচিত্রা রয়েছে মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে আমাদের তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা এগুলো,
এগুলো ট্রেন্ডিং কালেকশন রয়েছে, দাম রয়েছে তিনশো পঞ্চাশ টাকা, অনলি ফর তিনশো পঞ্চাশ টাকা থেকে বিচিত্রা পেয়ে যাচ্ছ, অনলি ফর তিনশো পঞ্চাশ। এরপরে দেখিয়ে দেবো জামদানি আমার রয়েছে দেড়শো টাকা, অনলি ফর দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা থেকে আমাদের জামদানি রয়েছে মাত্র মাত্র দেড়শো টাকা।
দেড়শো টাকা মাত্র।
কালার ছেটে বেছে আমার প্রতিষ্ঠানে যদি আপনারা ভিজিট করেন, এক পিস দু পিস করেও কালার ছেটে বেছে নিয়ে যেতে পারবেন। দাম রেখেছি মাত্র দেড়শো টাকা থেকে আমাদের জামদানি শুরু রয়েছে। অল ওভার কাজের মধ্যে যাবে, পাক্কা বারো আর ডিসপুট বেরোলে মাল রিটার্ন করতে পারছেন। এরপরে দেখিয়ে দেবো জামদানি, জামদানি আমাদের বিভিন্ন ধরনের একশো বাই একশো সুতোর মধ্যে যাবে, কালার ছেটে বেছে নিয়ে যেতে পারবে। প্রতিটা ডিজাইন কিন্তু পুজোর জন্য ইউনিক, মানে দত্ত শাড়িকুটি প্রতিটা সময় ইউনিক তৈরি করে। এছাড়াও এ কোয়ালিটি, মানে কম রেঞ্জের মধ্যে ভালো কোয়ালিটি নিতে গেলে দত্ত শাড়ি
আর সিওডিতে মাল নেওয়া যাবে তো আপনাদের থেকে?
অবশ্যই এক পিস দু পিস আপনি সিউড়িতে পেয়ে যাচ্ছেন বাড়িতে বসে, বাড়ির দোরগোড়ায় মাল পৌঁছবে, তারপরে পেমেন্ট করবে, তার আগে কোনো রকম পেমেন্ট করতে হচ্ছে না। এই যে একদম রিজনেবল কালার ছেটে বেছে প্রতিটা দশ থেকে পনেরোটা কালার পেয়ে যাবেন, কালার ছেটে বেছে নিয়ে যেতে পারবেন। এরপরে দেখিয়ে দেবো বালুচুরি, এগুলো মার্কেটে কিনতে গেলে পাঁচশো সাড়ে পাঁচশো টাকা লাগলে যে বালুচুরি পিওর সুতির মধ্যে যাবে, দাম রয়েছে তিনশো পঞ্চাশ টাকা, অনলি ফর তিনশো পঞ্চাশ টাকা থেকে কালার ছেটে বেছে নিয়ে যেতে হবে। কোনো মাল যদি ডিসপুট বেরোয় সে মালটা রিটার্ন করতে পারছেন, দাম রয়েছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এরপরে দেখে দেবো বাবদা সিল্ক, যেগুলো ভাইরাল রয়েছে এখন ট্রেন্ডিং কালেকশন, বাবদা রয়েছে মাত্র আর মাত্র দুশো নব্বই টাকা, অনলি ফর দুশো নব্বই টাকা রয়েছে বাবদা। বাবদা কালার ছেটে বেছে নিয়ে যেতে পারবে, যেগুলো এখন ট্রেন্ডিং কালেকশন রয়েছে বাবদা পুজোর জন্য একদম একদম সিঙ্গেল প্যাকেট রয়েছে, একদম সিঙ্গেল সিঙ্গেল প্যাকেট রয়েছে, দাম রয়েছে মাত্র দুশো নব্বই টাকা।
একদম সিঙ্গেল প্যাকেট রয়েছে কিন্তু এগুলো আপনার কাছে।
এগুলো পুরোপুরি হোলসেল প্রাইস, যেহেতু একটা হোলসেল কাউন্টার থেকে আজকে ভিডিওটা দেখছেন, অবশ্যই এক পিস দু পিস মালও আপনি হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এছাড়াও যারা ভাবছেন যে বিজনেস করবেন, বিজনেস করার জন্য কিন্তু একদম সঠিক প্রতিষ্ঠান রয়েছে কিন্তু। এছাড়াও বিভিন্ন ধরনের কোয়ালিটি আমি দেখিয়ে দেবো। এই যে এরকম বুটিক ধরনের কালেকশন, বুটিক জামদানির মধ্যে আমাদের জামদানি স্টার্টিং রয়েছে দেড়শো টাকা থেকে। প্রতিটা কালেকশন কিন্তু আমি বলছি দেড়শো টাকা থেকে শুরু যেমন রয়েছে, বিভিন্ন রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন। দাম রয়েছে মাত্র মাত্র দেড়শো টাকা, অনলি ফর দেড়শো টাকা। এরকম সাদা লালের মধ্যে, এছাড়াও এরকম হাজার গুটি আমাদের জামদানি স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র দেড়শো টাকা, অনলি ফর দেড়শো টাকা, অনলি ফর দেড়শো টাকা থেকে। এরপরে দেখিয়ে দেবো একটা পুজো কালেকশন, মানে পুজো যেহেতু রয়েছে অষ্টমীতে পরার জন্য, ঠিক আছে, এই যে পুজোর মধ্যে কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। দাম রয়েছে মাত্র মাত্র দুশো চল্লিশ টাকা, পাক্কা চোদ্দ হাত হবে, এটাও কিন্তু উইথ ব্লাউজ পিস রয়েছে, দাম রয়েছে মাত্র দুশো চল্লিশ টাকা। অল ওভার কাজের মধ্যে যাচ্ছে, অল ওভার কাজের মধ্যে যাবে, দাম রয়েছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে দুশো চল্লিশ টাকা। এরপরে দেখে দেবো আরেকটা লাল সাদার মধ্যে, যেহেতু পুজো রয়েছে না, পুজোর জন্য অষ্টমীতে পরার জন্য অনেকেই সাদা লালের মধ্যে চাই, তাই এক পিস দু পিস করে কোয়ালিটি আমি দেখিয়ে দিচ্ছি। যে সাদা লালের মধ্যে এটা খাদি বাই খাদি যাচ্ছে, ঠিক আছে, পিওর খাদি যাবে, এগুলো কিন্তু কোনো প্রিন্টের মধ্যে না, পুরো হাতে কাজ রয়েছে, ভেলভেট পাড়ের মধ্যে যাবে, সাদা লালের মধ্যে অল ওভার কাজ যাবে, এটার উইথ ব্লাউজ পিস পেয়ে যাচ্ছে, দাম রয়েছে মাত্র আর মাত্র চারশো কুড়ি টাকা, অনলি ফর চারশো কুড়ি টাকা। এরপরে আরেকটা খাদি দেখিয়ে দিচ্ছি, খাদি একদম আমাদের কাছে বিভিন্ন ধরনের কোয়ালিটি কিন্তু পেয়ে যাচ্ছেন।
এছাড়া যারা একটা বিজনেস করবেন, বিজনেস শুরু করতে গেলে যত ধরনের গাইডনেস চাই, মানে কিভাবে মাল বিক্রি করবো, কোন মালটা কত টাকা মার্জিন রাখবো, সেক্ষেত্রে পুরোপুরি গাইডনেস কিন্তু দত্ত শাড়ি কুটির করছে।
হুম
দাম রয়েছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে দুশো পঞ্চাশ টাকা, আড়াইশো টাকা, ঠিক আছে, তিনশো কুড়ি টাকা, বিভিন্ন রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন। এছাড়া খাদিগুলো, এই যে সানফ্লাওয়ার খাদিগুলো, যেগুলো পুজোর ট্রেন্ডিং কালেকশন রয়েছে, যারা ভাবছেন যে বাড়িতে বসে ফ্লিপকার্ট, অ্যামাজন, মিশোতে বিজনেস করবেন ভিডিও কলের মাধ্যমে, আপনি বাড়িতে বসে এক পিস দু পিস করে অনেকে বিজনেস করে কিন্তু, কেমন, তাদের ক্ষেত্রেও কিন্তু এই যে শাড়িগুলো রয়েছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র দুশো টাকা, অনলি ফর দুশো টাকা। যারা কোয়ান্টিটি নেবে তাদের ক্ষেত্রে আমি যেটা বলছি অন লাইভ ক্যামেরায় আপনি বাড়িতে বসে হোলসেল করতে পারবেন, মানে আমাদের কাছ থেকে নিয়ে আপনি হোলসেল করতে পারবেন। দাম রয়েছে মাত্র আর মাত্র দুশো টাকা, অনলি ফর দুশো টাকা, একদম উইথ ব্লাউজ পিস রয়েছে কিন্তু, দাম রয়েছে মাত্র দুশো টাকা।
দুশো টাকা অনলি।
এরপরে দেখে দেবো একদম একদমই ট্রেন্ডিং কালেকশন, মানে গোলাপের মধ্যে, গোলাপ খাদির মধ্যে রয়েছে কিন্তু, কেমন, এটা গোলাপ খাদির মধ্যে। এছাড়াও যদি কোনো কাস্টমারের নতুন কোনো ডিজাইন পছন্দ হয়ে থাকে বা নিজের নামে যদি কোনো ডিজাইন করতে চান, সেটাও কিন্তু সম্ভব রয়েছে। আপনি আমাদেরকে হোয়াটসঅ্যাপে ক্যাটালগ পাঠাবেন, আমরা সেম ক্যাটালগে আপনাকে মাল তৈরি করে দেবো, প্রোভাইড করে দেবো, কেমন। এছাড়া বিভিন্ন ধরনের কালার আপনি একদম একদম একদম।
কাস্টমাইজ শাড়ি কিন্তু তৈরি করে থাকেন আপনারা এখানে।
তো এটারও দাম রয়েছে মাত্র মাত্র দুশো টাকা। এটা কিন্তু পুজোর একদম নিউ কালেকশন রয়েছে, মানে পুজোর ট্রেন্ডিং কালেকশন, এই যে মাত্র দুশো টাকা। এরপরে দেখিয়ে দেবো কাকিনাড়া রয়েছে মাত্র মাত্র পাঁচশো আশি টাকা, অনলি ফর পাঁচশো আশি টাকা।
একদম কালার অপশন তো রয়েছে এখানে একদম
কালার একদম কালার ছেটে বেছে এক পিস দু পিস করেও আপনি কালার ছেটে বেছে নিয়ে যেতে পারবেন। এরপরে দেখিয়ে দেবো মটকা সিল্কের মধ্যে, মটকা সিল্ক রয়েছে একদম ট্রেন্ডিং কালেকশন রয়েছে, মাত্র দাম রয়েছে মাত্র তিনশো আশি টাকা, অনলি ফর তিনশো আশি টাকা থেকে আপনি পেয়ে যাচ্ছেন। দাম রেখেছি একদম রিজনেবল প্রাইসের মধ্যে তিনশো আশি টাকা, অনলি ফর তিনশো আশি টাকা। যারা ভাবছেন যে বিজনেস করবেন, বিজনেস কিন্তু একদম সঠিক প্রতিষ্ঠান রয়েছে। আমি এক পিস দু পিস করে কোয়ালিটি দেখেছি, কত সুন্দর কোয়ালিটির মধ্যে রয়েছে, কত সুন্দর কোয়ালিটি রয়েছে। দাম রয়েছে মাত্র তিনশো আশি টাকা, অনলি ফর তিনশো আশি টাকা। এরপরে দেখে দেবো রঙ্গবতী, এই যে রঙ্গবতী জামদানির মধ্যে একদমই দেড়শো টাকা থেকে আমাদের জামদানি শুরু রয়েছে, অনলি ফর দেড়শো টাকা, অনলি ফর দেড়শো টাকা থেকে জামদানি পেয়ে যাচ্ছ। এরপরে দেখিয়ে দেবো এরকম ধরনের পপকর্ন গুলো, দাম রয়েছে মাত্র দুশো পঞ্চাশ টাকা, অনলি ফর দুশো পঞ্চাশ টাকা। এটাও চোদ্দ হাত রয়েছে, ঠিক আছে। দত্ত শাড়িকুটি মূলত কোয়ালিটি মেনটেন করে, কিন্তু কোয়ালিটির উপরে নির্ভরযোগ্য রয়েছে। একদম কম রেঞ্জের মধ্যে এ কোয়ালিটি মাল নিতে গেলে দত্ত শাড়ি কুটির সাথে বিজনেস করতে হবে। দাম রেখেছি মাত্র মাত্র দুশো পঞ্চাশ টাকা, অনলি ফর দুশো পঞ্চাশ টাকা। এছাড়া বিভিন্ন ধরনের কোয়ালিটি, এই যে আমাদের কাছে ব্লাউজও পেয়ে যাবেন মাত্র মাত্র পঁয়ত্রিশ টাকা করে, অনলি ফর পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা থেকে ব্লাউজ পেয়ে যাচ্ছ। দাম রয়েছে অনলি ফর পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা থেকে ব্লাউজ পেয়ে যাচ্ছে।
মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে।
বিভিন্ন ধরনের প্রিন্ট, বিভিন্ন ধরনের কোয়ালিটির মধ্যে দাম রেখেছি মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে, অনলি ফর পঁয়ত্রিশ টাকা। এছাড়া কুর্তি পেয়ে যাচ্ছ মাত্র মাত্র পঁয়ষট্টি টাকা থেকে, অনলি ফর পঁয়ষট্টি টাকা থেকে। এরকম চার পিস সেট, যেটা ডিজিটাল প্রিন্টের মধ্যে রয়েছে, ঠিক আছে, ডিজিটাল কোয়ালিটির মধ্যে রয়েছে, দাম রয়েছে মাত্র পঁয়ষট্টি টাকা থেকে আমাদের স্টার্টিং রয়েছে, অনলি ফর পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা থেকে আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র মাত্র পঁয়ষট্টি টাকা। আমি কুর্তির কিছু ক্যাটালগ আমি দিয়ে দিচ্ছি, ক্যাটালগ কিছু দেখিয়ে দেবে, ঠিক আছে। এই যে দাম রয়েছে মাত্র পঁয়ষট্টি টাকা থেকে আমাদের কুর্তি শুরু রয়েছে, অনলি ফর পঁয়ষট্টি টাকা। পঁয়ষট্টি টাকা থেকে বিভিন্ন ধরনের কোয়ালিটি, বিভিন্ন ধরনের ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছ। টপ, ঘের, three piece, two piece, one piece, leggings, jeggings, সব ধরনের কোয়ালিটি কিন্তু পেয়ে যাবে। এই যে বিভিন্ন ধরনের, এই যে ভি নেকের মধ্যে যাবে আমাদের পঁয়ষট্টি টাকা থেকে শুরু রয়েছে, অনলি ফর পঁয়ষট্টি টাকা। ডিজিটাল প্রিন্টের মধ্যে যাবে, যেগুলো মার্কেটে বিজনেস করতে পারবেন, আপনি র্যাকে সাজালে পরে আপনি সাথে সাথে বিজনেস করতে শুরু বিক্রি করতে পারবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। এই যে বিভিন্ন ধরনের প্রিন্টের মধ্যে, বিভিন্ন ধরনের ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছ। দাম আমাদের শুরু রয়েছে মাত্র মাত্র পঁয়ষট্টি টাকা, অনলি ফর পঁয়ষট্টি টাকা থেকে পেয়ে যাচ্ছ। চারটে চার কালারের মধ্যে যাবে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে। কত সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে রয়েছে, দাম রয়েছে মাত্র মাত্র পঁয়ষট্টি টাকা থেকে আমাদের শুরু রয়েছে। এগুলো কিন্তু কোনো লট ঘাটের মাল না, নিউ ব্র্যান্ড মাল। যেহেতু পুজো রয়েছে, পুজোর একদম ট্রেন্ডিং কালেকশন মূলত দত্ত শাড়ি কুটির দেখাচ্ছে। বিভিন্ন ধরনের কুর্তি বিভিন্ন ধরনের মধ্যে পেয়ে যাচ্ছ। এরপরে দেখিয়ে দেবো হ্যান্ডলুম, এরকম শিউলি ফুলের মধ্যে, শিউলি ফুলের মধ্যে রয়েছে কিন্তু, কেমন একদম ট্রেন্ডিং কালেকশন। মানে যারা ভাবছেন যে বিজনেস করবেন একদম ইউনিক কালেকশন নিয়ে, অবশ্যই দত্ত শাড়ি কুটির সাথে বিজনেস করতে পারবেন। এই যে দাম রয়েছে মাত্র একদমই রিজনেবল প্রাইসে দুশো আশি টাকা, অনলি ফর দুশো আশি টাকা, অনলি ফর দুশো আশি টাকা। এরপরে দেখিয়ে দেবো খাদি, খাদির মধ্যে একদম বুটিক কালেকশনের মধ্যে যারা ভাবছেন যে বাড়িতে বসে এক পিস দু পিস করে ফ্লিপকার্ট অ্যামাজনের সাথে বিজনেস করবেন, এই যে কত সুন্দর কাজের মধ্যে রয়েছে, একদম পিওর খাদি বাই খাদি যাবে। এটার উইথ ব্লাউজ পিস পেয়ে যাচ্ছে। এটা কিন্তু কোনো প্রিন্টের মধ্যে না, এটা হাতে কাজ রয়েছে, মানে হ্যান্ড ওয়ার্ক। এই যে হ্যান্ড ওয়ার্কের মধ্যে রয়েছে, কেন কি ওটার ব্যাপার নেই। দাম রয়েছে একদম রিজনেবল প্রাইস মাত্র দুশো কুড়ি টাকা, অনলি ফর দুশো কুড়ি টাকা, অনলি ফর দুশো কুড়ি টাকা। এরপরে খাদি আরেকটা কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি, এই যে বুটিক কালেকশন, মানে দত্ত শাড়ি কুটির মূলত বুটিক কালেকশন।
হুম
এছাড়াও দুর্গাপুজোর সামনে যে ইউনিক ইউনিক কালেকশনের মধ্যে নিয়ে যেতে পারবে। দাম রেখেছি একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আমাদের হ্যান্ডলুম শুরু রয়েছে মাত্র দেড়শো টাকা থেকে, অনলি ফর দেড়শো টাকা থেকে আমাদের হ্যান্ডলুম শুরু রয়েছে।
দেড়শো টাকা থেকে মাত্র ওকে।
এগুলো কিন্তু আপনি কালার ছেটে বেছে নিয়ে যেতে পারবেন। এছাড়াও এগুলো কিন্তু কোনো প্রিন্টের মধ্যে আসছে না, এটা পুরোপুরি হ্যান্ড ওয়ার্কের মধ্যে যাচ্ছে। এই যে কত সুন্দর কাজের মধ্যে রয়েছে কিন্তু। দাম রেখেছি মাত্র মাত্র রিজনেবল প্রাইসের মধ্যে দেড়শো টাকা থেকে আমাদের শুরু রয়েছে, অনলি ফর দেড়শো টাকা, অনলি ফর দেড়শো টাকা। এছাড়াও ছাপা শাড়ি, যে ইন্ডিগো ভাইরাল রয়েছে, ইন্ডিগো শাড়ি আমার কাছে পেয়ে যাবে মাত্র মাত্র তিনশো পাঁচ টাকা, তিনশো পাঁচ টাকা থেকে পেয়ে যাচ্ছে ইন্ডিগো রয়েছে, ঠিক আছে, ভাইরাল কালেকশন, দাম রয়েছে মাত্র মাত্র তিনশো পাঁচ টাকা। মূলত এখানে আজকে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওটা শেয়ার করবেন। নমস্কার।